হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ডিসকাস করব যে বাচ্চাদের যে formula milk খাওয়ানো হয়, সেটি যখন বাচ্চাদের খাওয়ানো হয় তখন মায়েরা কি কি জিনিসগুলো ভুল করেন আর কি কি জিনিসগুলো মায়েদের সবসময় মনে রাখা উচিত আর কি কি জিনিসগুলো মায়েদের মানা উচিত। কারণ আমরা দেখেছি অনেক মা বাবারাই না জেনে বাচ্চাদের খুব খারাপভাবে formula milk বানিয়ে খাওয়ায়, যেটির জন্য বাচ্চাদের প্রচুর প্রবলেম দেখা দেয়। তো আজকে আমরা ডিসকাস করব যে কোন formula milk বাচ্চাদের জন্য বেস্ট, কোন বয়সে কোন formula milk খাওয়াতে হয়, বাচ্চাদের formula milk কিভাবে বানাতে হয়, বাচ্চাদের formula milk বানিয়ে কতক্ষণ রাখা যায়, আর বাচ্চাদের formula milk বানানোর পরে সেটিকে কতটা করে বাচ্চাকে খাওয়াতে হয়, আর formula milk খাওয়ালে বাচ্চাদের কী কী ক্ষতি হতে পারে, আর formula milk না খাওয়ালে বাচ্চাদের কী কী উপকার হতে পারে, আর সেগুলো নিয়ে আমরা ডিসকাস করব। তো চলুন ডিসকাস করা যাক। অনেক বাবা মারাই এখন ভুল করে বাচ্চাদের formula milk বিভিন্নভাবে বানিয়ে খাওয়ায়। তো ফার্স্ট আমরা জানবো যে formula milk কী করে তৈরি হয়। Formula milk প্রথমত তৈরি করার নিয়ম হলো বোতলে এক দাগে এক চামচ মেশাবেন। ফিডিং যে বোতলগুলো আছে সেই বোতলে 30 ml লেখা থাকে, 30 ml লেখা থাকে না, তার নিচে 25 ml লেখা থাকে, তার উপরে একটা এক বলে একটা দাগ থাকে। তো বোতলের এক দাগে এক চামচ মানে 30 ml জল নেবেন, সেটিকে এক চামচ দুধ মেশাতে হবে। এটি হচ্ছে বাচ্চাদের formula milk বানানোর নিয়ম। তার মানে 30 ml জলে এক চামচ, 60 ml জলে 2 চামচ, 90 ml জলে 3 চামচ, 120 ml জলে 4 চামচ, 150 ml জলে 5 চামচ, এরকম করে বানাবেন। বাচ্চা যতটা খেতে পারে ততটা। কখনোই হালকা কেউ পাতলা করে বাচ্চাকে দুধ খাওয়ায়, কেউ গাঢ় করে দুধ খাওয়ায়, কেউ একটু হালকা পাতলা খাওয়ায়, এরকম একটু জল একটু দুধ মেশায়, এরকম করবেন। বাচ্চাদের formula milk খাওয়ানোর বানানোর নিয়মই হলো 30 ml জল, মানে বোতলে যে ফিডিং বোতলে যে এক দাগ লেখা আছে সেই এক দাগ জল নেবেন, তাতে এক চামচ মেশাবেন, এক চামচ দুধ মেশাবেন। আর চামচটি কি বাড়ির ওই আপনার নর্মাল টিস্পুন নয়, তো ফর্মুলা মিল্কের মধ্যে একটা চামচ দেওয়া থাকে, সেই চামচ যেটি সেই চামচের এক চামচ নেবেন। আর জলটি যেটি নেবেন সেটি কি জল নেবেন, জলটি যে কোনো জল নিতে পারেন, আরও জল নিতে পারেন, মিনারেল জল নিতে পারেন, বিসলেরি জল নিতে পারেন, নর্মাল জল নিতে পারেন, আপনারা যাই জল নিন না কেন, বা মিউনিসিপ্যালিটির জল নিতে পারেন, কলের জল, তো যাই জল নিন না কেন সেই জলটিকে ভালো করে 20 মিনিট, 5 থেকে 20 মিনিট অবধি ভালো করে ফোটাবেন। ফুটন্ত জলটিকে তারপরে ঠান্ডা করবেন। একটি ভালো পরিষ্কার কন্টেনার নেবেন, কন্টেনারের মধ্যে সেটিকে ঠান্ডা করবেন। যখন অল্প অল্প ঠান্ডা হবে, উষ্ণ ঠান্ডা হবে, তার মধ্যে আপনারা সেটিকে ফিডিং বোতলে নিয়ে সেইখানে এক চামচ দুধ মিশিয়ে সেটিকে ভালো করে শেক করবেন, মানে ঝাঁকাবেন। তারপরে বাচ্চাকে ফর্মুলা মিল্কটি খাওয়াবেন।
ফুটন্ত জল না ফোটালে, জল যদি না ফোটান তাহলে জলের মধ্যে প্রচুর পরিমাণে ভাইরাস ব্যাকটেরিয়া ঢুকে যায়, আর ভাইরাস ব্যাকটেরিয়াগুলো বাচ্চাদের পেটে যায়, কারণ বাচ্চাদের এমনি ইমিউনিটি কম থাকে, তো বাচ্চাদের তার জন্য প্রবলেম হতে পারে। তো এই জন্যে আপনারা যখনই বাচ্চাকে দুধ খাওয়াবেন তার আগে জলটিকে ভালো করে ফোটাবেন, 5 থেকে 20 মিনিট অবধি জলটিকে ভালো করে ফোটাবেন। ফোটানোর পরই ফুল বয়েল করবেন। বয়েল করার পরে ভালো করে ফুটিয়ে তারপর সেটিকে আপনারা আস্তে আস্তে ঠান্ডা করবেন, একটা কন্টেনারে রেখে, পরিষ্কার কন্টেনার, ভালো করে পরিষ্কার করবেন। আর সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে মা যেন বা যেই দুধ বানাচ্ছে সে যেন ভালো করে হাতটি পরিষ্কার করে, ভালো করে হাতটি পরিষ্কার করে বাচ্চাকে যে দুধ সেটি বানাবেন। কখনোই নর্মাল গিয়েই সঙ্গে সঙ্গে দুধের মধ্যে হাত দেবেন না বা দুধের পাউডারের মধ্যে হাত দেবেন না। তো হাত পরিষ্কার করে ধুয়ে সেটিকে তারপরে বাচ্চা দুধ বানানোর চেষ্টা করবেন। তো বাচ্চাদের দুধ বানানোর নিয়ম হলো 30 ml জল, তাতে 1 চামচ মেশাবেন। এবার সেকেন্ড কোশ্চেন হচ্ছে বাচ্চাদের জন্য বেস্ট formula milk কি, আর কোন বয়সে কতটা formula milk কোন কোন স্টেজে খাওয়াতে হয়। কারণ আমরা জানি যে বাজারে ফর্মুলা মিল্কের অনেক রকম স্টেজ আছে, স্টেজ 1, 2, 3, 4 এরকম করে স্টেজ আছে। তো কোন বয়সে কোন formula milk খাওয়াতে হয়? সবার ফার্স্ট হচ্ছে বাচ্চাদের জন্য বেস্ট formula milk এরকম কিছু নেই, অনেক সংখ্য formula milk বাচ্চাদের জন্য আপনারা মার্কেটে আছে, যেটি খেয়ে বাচ্চা সহ্য করতে পারবে সেটি বাচ্চার জন্য বেস্ট। আর 2 নম্বর হচ্ছে বাচ্চার formula milk যেটি কোন স্টেজে খাওয়াবেন, 6 মাস অবধি, প্রথম 6 মাস অবধি বাচ্চাকে স্টেজ 1, 6 মাস থেকে 12 মাস অবধি স্টেজ 2, 12 মাস থেকে 18 মাস অবধি স্টেজ 3, 18 মাস থেকে 24 মাস মানে 2 বছর অবধি স্টেজ 4 খাওয়াবেন। এটা হচ্ছে এই 4টি স্টেজের formula milk বাজারে বিক্রি হয়। এবার হলো formula milk খাওয়ানোর সময় মা কি কি প্রিকশন নেবে। সবার ফার্স্ট হচ্ছে formula milk যখন বানাবেন, আমরা কি বলেছি, উষ্ণ গরম জলটা, যেটা যেটি ফোটানো জল, সেটি যখন উষ্ণ গরম হবে তখন সেটার মধ্যে দুধটি দেবেন। দুধটি দেওয়ার পরে ভালো করে শেক করবেন। তো বাচ্চাকে এমন নয় যে সঙ্গে সঙ্গে দুধটা খাইয়ে দেবেন, সেই উষ্ণ গরম দুধটি, সেটিকে দুধ খাওয়ানোর আগে বাচ্চাকে প্রথমে সেই দুধটিকে মা নিজের হাতের উপরে দিয়ে দেখবে যে তার টেম্পারেচারটি মানে ভালো আছে, নর্মাল আছে। কারণ টেম্পারেচার বাচ্চাদের মনে করেন বেশ গরম থাকলে বাচ্চা যদি খেয়ে নেয় তাহলে বাচ্চাদের গলা পুড়ে যাবে, ঠোঁট মুখ পুড়ে যাবে। তো সেই জন্যে সেটি বাচ্চাদের সেই টেম্পারেচারটা বাচ্চা সহ্য করতে পারবে কিনা, তো সেটি সবার আগে দেখে মানে বাচ্চার জন্য আগে প্রথমে দুধটিকে মায়েদের হাতে এরকম 3-4 ফোঁটা ঢেলে দেখতে হবে যে এই টেম্পারেচারটা নর্মাল আছে, এইটা বাচ্চা খেতে পারবে, তখনই বাচ্চাকে সেই টেম্পারেচারের দুধ খাওয়াবে।
2 নম্বর কি, দুধ খাওয়ানোর সময় বাচ্চাকে কখনো ফিডিং বোতল দিয়ে দুধ খাওয়াবেন না। কখনোই ফিডিং বোতল দিয়ে দুধ খাওয়াবেন না, কারণ ফিডিং বোতল দিয়ে দুধ খেলে বাচ্চা মায়ের বুকে দুধ খাওয়া বন্ধ করে দেবে। এই জন্য বাচ্চাদের কখনোই মায়ের বুকে দুধ বারবার ধরাবেন। মায়ের বুকে দুধের উপরে যদি কিছু দুধ খাওয়াতে হয় তাহলেই তখন আপনারা ঝিনুক বাটি চামচ বাটি দিয়ে খাওয়াবেন, আর স্টিলের ঝিনুক বাটি চামচ বাটি দিয়ে খাওয়াবেন, বা রূপোর ঝিনুক বাটি চামচ বাটি দিয়ে খাওয়াতে পারেন, বা কাঁসার ঝিনুক বাটি চামচ বাটি দিয়ে খাওয়াতে পারেন। কখনোই গ্লাসের ঝিনুক বাটি বা গ্লাসের বোতলের মধ্যে বাচ্চার দুধ রাখবেন না, কারণ তাতে বাচ্চাদের দুধের মধ্যে যে ওরকম অনেক রকম ইমিউনিটি থাকে জিনিসগুলো, সেগুলো ওই কাচের বোতলে গিয়ে আটকে থাকে, তো বাচ্চাদের কোনো লাভ হয় না। এই জন্য বাচ্চাদের কখনোই কাচের বোতলে কিছু খাওয়াবেন না, ঝিনুক বাটি চামচ বাটি দিয়ে বাচ্চাদের স্টিলের ঝিনুক বাটি চামচ বাটি দিয়ে দুধ খাওয়াবেন। এবার হলো 3 নম্বর কি প্রিকশন নিতে হবে, বাচ্চাকে দেখতে হবে যে যে formula milk খাওয়াচ্ছি সেটি বাচ্চা সহ্য করতে পারছে কিনা। কারণ বাচ্চাদের যদি ফিডিং formula milk সহ্য না করতে পারে তাহলেই বাচ্চাদের পেটের মধ্যে ইনফেকশন লাগবে, অনেক প্রবলেম হবে। তো formula milk খাওয়ানোর পরে দেখতে হবে বাচ্চা যতটা formula milk খাইয়েছি তার 50% তুলে দিচ্ছে কিনা। অনেক সময় বাচ্চারা একটু একটু দুধ তুলবে, 5 ml 10 ml দুধ খাওয়ার পরে তুলে দেয়, এটি নর্মাল। কিন্তু বাচ্চা যদি দুধ খাওয়ার পরে যতটা দুধ খাওয়ালাম তার 50% দুধ তুলে দিল বা বমি করে দিল, বা বাচ্চাদের পেটের মধ্যে প্রচন্ড ব্যথার জন্য সব সারাদিন পেটে ব্যথার জন্য কান্নাকাটি করে, বা মাঝে মধ্যেই বাচ্চাদের রাতের বেলা পেটে ব্যথার জন্য কান্নাকাটি করে প্রতিদিন বিকেলবেলা, তার মানে পেটে বাচ্চাদের যে formula milk দিয়েছেন সেটি সহ্য হচ্ছে না, সেটি ভালো করে পেটের মধ্যে ডাইজেস্ট হচ্ছে না। আর 3 নম্বর হচ্ছে বাচ্চাদের যদি ডায়রিয়া হয় আর যদি ওয়েট না বাড়ে তাহলে এই formula milk বাচ্চাদের জন্য সহ্য হচ্ছে না, তাহলে আমরা formula milk change করতে হবে। আর কি, formula milk বানানোর পরে সেটিকে আমরা কতক্ষণ সেটিকে রাখবো। Formula milk বানানোর পরে যত তাড়াতাড়ি সম্ভব সেটিকে বাচ্চাকে খাইয়ে বাকি যেটুকু formula milk থাকবে সেটিকে ফেলে দেবে। সেটিকে আর এক্সট্রা বেশি করে বানিয়ে যে পরে খাওয়াবো, নেক্সট বার 2 ঘন্টা 3 ঘন্টা পরে খাওয়াবো, সেটি করবেন না। যতটা formula milk বানাবেন সেটি বানানোর পরে সেটির মধ্যে যেটুকু বাচ্চা খেতে পারছে বাকিটা ফেলে দেবেন, কখনোই রেখে দেবেন না। এবার হচ্ছে formula milk বানানোর পরে যে পাউডারটি থাকে, formula মিল্কের যে পাউডারটি, সেই পাউডারটিকে আপনারা কেমন করে রাখবেন, সেটি রাখার নিয়ম হচ্ছে ডার্ক প্লেস, মানে একটু অন্ধকার যে জায়গাটা সেখানে রাখবেন, আর ভালো করে সিল করে রাখবেন যাতে তার মধ্যে কোনো রকম নোংরা ধুলোবালি ঢুকতে না পারে বা কোনো রকম পোকামাকড় ঢুকতে না পারে। আর 2 নম্বর হচ্ছে সেটির মধ্যে যেন কোনো রকমের ময়েশ্চার না আসে, ময়েশ্চার মানে হচ্ছে আর্দ্রতা না আসে, তাহলে সে দুধগুলো সব জমে যাবে। তো এই জন্য সিলটিকে ভালো করে প্যাক করে, র্যাপ করে ভালো করে প্যাক করে সেটিকে একটা অন্ধকার জায়গাতে রাখার চেষ্টা করবেন। আর দেখবেন যে যেটা formula মিল্কের যে পাউডারটি আছে সেটি মানে খোলার পরে 1 মাসের মধ্যে যেন ইউজ করতে পারেন, 1 মাসের বেশি সেটিকে রাখবেন না, তাহলে সেটি ক্ষতি।
এবার হচ্ছে formula milk বাচ্চাদের কতটা খাওয়াবো। নিয়ম হলো বাচ্চাদের formula milk খাওয়ানোর একদম দরকারই নেই। বাচ্চা সবসময় মায়ের বুকের দুধ 6 মাস অবধি খাবে। 6 মাস অবধি মায়ের বুকের দুধ হচ্ছে বাচ্চার জন্য বেস্ট। কিন্তু যদি বাচ্চার মায়ের বুকের দুধ খেয়ে না হয়, এটি কি করে বুঝবেন? যদি বাচ্চা মায়ের বুকের দুধ খাওয়ার পরে বাচ্চার ওজন না বাড়ে, বাচ্চা যদি দিনে 7-8 বার ইউরিন না পাস করে, বা বাচ্চার দিনে 2-3 ঘন্টা না ঘুমোচ্ছে মায়ের বুকে দুধ খাওয়ার পরে, তার মানে বাচ্চার মায়ের বুকে দুধ সাফিসিয়েন্ট হচ্ছে না, তখনই একমাত্র formula milk খাওয়াবেন। সেটি দিনে একবার দুবার খাওয়ান, কিন্তু বেশিরভাগ সময়টাই বাচ্চাকে বুকে দুধ খাওয়াবেন। প্রথমত বুকে দুধ ভালো করে টেনে খাওয়াবেন, তারপরে মায়ের বুকে দুধ যেটুকু থাকবে এক্সট্রা দুধ সেটুকু চেপে বার করে ঝিনুক বাটি চামচ বাটিতে খাওয়াবেন। তারপরে যদি বাচ্চা খুব কান্নাকাটি করে তখন পিছিয়ে নিয়ে প্রথমে থাপড়াবেন, ঘুম পাড়ানোর চেষ্টা করবেন, ঘোরাবেন। যদি বাচ্চা ঘুমিয়ে পড়ে তার মানে মায়ের বুকে দুধ সাফিসিয়েন্ট আছে আর বাচ্চার খিদে নেই। কিন্তু যদি বাচ্চা তাতেও কান্নাকাটি করে তখনই formula milk খাওয়াবেন। অনেক মায়েরাই ভাবেন যে বাচ্চা দুধ খাওয়ার পরেই দুধটা শেষ হয়ে গেছে, বাচ্চা দুধ ছেড়ে দিয়ে কাঁদছে, তার মানে আমার বুকে দুধ কম কম হচ্ছে, আমাদের একটু বাইরে দুধ খাওয়াতে হবে। সেটা নয়, বাচ্চা দুধ খাওয়ার পরেও একটু কিছুক্ষণ বাচ্চাদের কান্নাকাটি করে, 5-10 মিনিট কান্নাকাটি করে, সেই সময় বাচ্চাকে পিঠে নিয়ে থাপড়াবেন, ঘুরবেন, তাতে যদি বাচ্চা ঘুমিয়ে পড়ে তার মানে বাচ্চার মায়ের জন্য মায়ের বুকে দুধ সাফিসিয়েন্ট আছে, বাইরের দুধ একটু দেওয়া দরকার নেই। এবার হচ্ছে মায়ের বুকের দুধ যদি একান্তই না আসে তখনই বাচ্চাকে বাইরের দুধ দিতে পারেন, সেটি দিনে একবার দুবার দেওয়ার চেষ্টা করুন, বেশি বাচ্চাকে মায়ের বুকে দুধ খাওয়াবেন। কারণ formula milk খাওয়ালে কি কি ডিসঅ্যাডভান্টেজ হয়? Formula milk খাওয়ালে বাচ্চাদের প্রথম ডিসঅ্যাডভান্টেজ হবে মায়ের বুকের দুধে যে ইমিউনিটি থাকে, যে ইমিউনোগ্লোবুলিনগুলি, যে অ্যান্টিবডিগুলো বাচ্চা পাচ্ছে মায়ের বুকের দুধের দ্বারা, সেগুলো সাধারণত ফর্মুলা মিল্কে কোনোদিনই পাবে না। তো বাচ্চার ইমিউনিটি একদম জিরো থাকে যারা formula milk খায়, আর যারা 6 মাস অবধি মায়ের বুকের দুধ খায় সেই সমস্ত বাচ্চাদের ইমিউনিটি অনেক বেশি, তাদের থেকে অনেক বেশি থাকে। 2 নম্বর হচ্ছে মায়ের বুকের দুধে অনেক সংখ্যক নার্ভ প্রোটেকশনের জন্য, নার্ভ তৈরি করার জন্য অনেক রকম প্রোটিন থাকে, যেগুলো বাচ্চার ফর্মুলা মিল্কগুলোতে একদম থাকে না বা খুব কম পরিমাণে থাকে। এই জন্য বাচ্চাদের বুদ্ধি কমে যায়। এই জন্য আমরা বলি বাচ্চাকে মায়ের বুকের দুধ খাওয়ানো সব থেকে ভালো, কারণ বাচ্চার ব্রেনের ডেভেলপমেন্ট খুব ভালো হবে তার। 3 নম্বর হচ্ছে বাচ্চা যে মায়ের বুকের দুধ খায় সেই মায়ের বুকের দুধে অ্যান্টি ডায়াবেটিক অনেক রকম প্রোটিন থাকে, যেগুলো মায়ের বুকের দুধ ছাড়া বাইরের কিছু কোনো ফর্মুলা মিল্কে থাকে না। তার জন্যে দেখা গেছে যদি formula milk খায় তাহলে সে সমস্ত বাচ্চাদের ফিউচারে ডায়াবেটিস, হাইপারটেনশন বা ক্রনিক ডিজিজ হওয়ার চান্স সেগুলো বেশি থাকে, নন ইনফেকশিয়াস ক্রনিক ডিজিজ হওয়ার চান্স বেশি থাকে, কিন্তু মায়ের বুকের দুধ খেলে এগুলো হয় না। 4 নম্বর হচ্ছে বাচ্চা যদি বাইরের দুধ খায় তাহলে বাচ্চাদের ওবেসিটির চান্স অনেক বেড়ে যায়, কিন্তু মায়ের বুকের দুধে খেলে সেই ওবেসিটির চান্স অনেক কমে যায়।
আর হচ্ছে মায়ের বুকের দুধ খেলে বাচ্চা যে পরিমাণ ফ্যাট পাবে সেই ফ্যাটটি দেহের জন্য খুবই উপকারী। কিন্তু বাচ্চা যদি বাইরের দুধ খায়, তাহলে সেই দুধ বাচ্চাদের জন্য, সেই ফর্মুলা মিল্কে যে ফ্যাটটি থাকে সেই ফ্যাটগুলো বাচ্চাদের জন্য খুবই অপকারী। তো এই জন্য আমরা সবসময় বলি বাচ্চাকে যেন আপনারা সবসময় বারবার বুকে দুধই খাওয়ান। 6 মাস অবধি বুকে দুধ খাওয়াবেন। 6 মাস পর থেকে বাচ্চাকে গরুর দুধ অল্প অল্প করে শুরু করবেন। যদি কোনো বাচ্চা দুধ বাঁচাতে না পারে, ডাইজেস্ট না করতে পারে, তাহলে আপনারা formula milk দিতে পারেন। তো 2 দিয়ে শুরু করবেন, যাই বান কিনবেন সেটা 2 শুরু করবেন, 2 নম্বর স্টেজ দিয়ে শুরু করবেন, আর সেটিকে 30 ml জলে 1 চামচ মিশিয়ে খাওয়াবেন। নেক্সট হচ্ছে বাচ্চাকে কতটা করে formula milk খাওয়াবেন, কতবার খাওয়াবেন, কতবার খাওয়াবেন সেটা তো বলে দিলাম। কতটা করে খাওয়াবেন আমরা বলি যে জন্মের 7 দিন পর থেকে বাচ্চার যা ওজন সেটির সাথে 150 ml গুণ করবেন। যদি বাচ্চার ওজন 3 কেজি হয় তাহলে 3 ইন্টু 150 মানে 450 ml দুধ বাচ্চা খাবে। এবার সেটি থেকে মায়ের বুকে দুধই বেশি খাবে, বাইরের দুধ যদি একবার দুবার দিতে পারেন দেবেন, 30 থেকে 40 ml দুধ খাওয়াতে পারেন, তার বেশি না। কিন্তু বানাবেন 30 ml জলে 1 চামচ। তো বাচ্চাকে যদি আপনারা শুধুমাত্র বাইরের formula milk খাওয়ান তাহলে যতটা ওজন ততকে 150 দিয়ে গুণ করবেন, তত ml দুধ সেটিকে আপনারা পার্টে ডিভাইড করে নেবেন, যতবার খাবে ততবার দিয়ে ডিভাইড করে দেবেন। এইভাবেই বাচ্চাকে বুকে দুধ কতটা, বাইরের দুধ কতটা করে খাওয়াতে হবে সেটা জানবেন। এবার হলো বাইরের দুধ যদি খাওয়ান তাহলে বাচ্চাদের কী কী প্রবলেম হতে পারে ফিউচারে। খাওয়ার ফার্স্ট হচ্ছে বাচ্চাকে বললাম ইমিউনিটি কম থাকে বাচ্চার বাইরের দুধ খেলে। 2 নম্বর হচ্ছে বাচ্চার আপনার ডায়াবেটিসের চান্স, ওবেসিটির চান্স বেশি হয়ে যায়, বাচ্চার আইকিউ অন্য বাচ্চার থেকে কম থাকে, আর বাচ্চাদের আপনার দেহে প্রোটিনের পরিমাণ কমে যায়। তো এইগুলো হচ্ছে বাইরের ফর্মুলা মিল্কের খাওয়ানোর প্রবলেম। আর formula milk যদি ঠিক করে না খাওয়ান তাহলে বাচ্চাদের ডায়রিয়া হওয়ার চান্স অনেক বেড়ে যায়। তো ফর্মুলা মিল্কের হচ্ছে নিয়ম হলো বানানোর 30 ml জলে 1 চামচ বানানো মেশাবেন। Formula milk খাওয়ানোর নিয়ম হলো ঝিনুক বাটি চামচ বাটি দিয়ে খাওয়াতে হবে, কখনোই বোতল দিয়ে formula milk খাওয়াবেন না। যে কোনো জল ইউজ করতে পারেন, কিন্তু সেটিকে 5 থেকে 20 মিনিট ভালো করে ফুটিয়ে তারপরে সেটিকে ঠান্ডা করে আপনারা ফর্মুলা মিল্ককে দিয়ে বানিয়ে খাওয়াবেন। বাচ্চাকে কখনোই আপনারা যে কোনো জল এনে না ফুটিয়ে খাওয়াবেন না। Formula milk বানানোর পরে সেটিকে যত তাড়াতাড়ি সম্ভব খাইয়ে বাকিটুকু ফেলে দেবেন, এক্সট্রা দুধ রেখে দেবেন না পরবর্তীকালের জন্য। ফর্মুলা মিল্কের পাউডারটি যখন বানাবেন, যখন পাউডার থাকবে সেই পাউডারটিকে খোলার পরে আপনারা 1 মাস অবধি ইউজ করতে পারেন, তারপরে ফেলে দেবেন। তো আজকের জন্য আপাতত এটুকু, দেখা হবে নেক্সট এপিসোড। Thank you.